আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আসলে কানাডার যে ভিসা আপনারা যে প্রসেসিং করেন সেই প্রসেসিংয়ের যে টাইম, সেটা অনেকে বলছেন আপনারা পাঁচ মাস লাগে, অনেকে বলছেন চার মাস হয়ে গেছে, কোনো প্রকার কোনো রেজাল্ট আসছে না। তো আপনাদেরকে আমি বলবো যে আসলে এই যে প্রসেসিং যে টাইমটা, সেটা আপনারা কোনো এজেন্সির কাছে যান বা কোনো লয়ারের কাছে যান, তারা কিন্তু আপনাকে বলবে যে কানাডাতে যে কোনো ভিসার জন্য আপনাদের সাত থেকে আট মাস বা এক বছরও সময় লাগে। এটা আপনাদের ডকুমেন্টসের উপর নির্ভর করে, এটা আপনাদের যে টাইমে আপনারা আবেদন করছেন সেই টাইমের উপরও নির্ভর করে। আপনি যে টাইমটাতে অ্যাপ্লাই করছেন, ধরেন আপনি এখন যদি রিসেন্টলি অ্যাপ্লাই করেন, তাহলে কানাডাতে নতুন সরকার এসেছে, গভর্নমেন্ট নতুন, এখানে তারা সব কাজ সিরিয়াসলি নেবে এবং তাড়াতাড়ি দ্রুততার সহিত করার চেষ্টা করবে। সো এখন যারা অ্যাপ্লাই করার চিন্তাভাবনা করছেন এবং চিন্তাভাবনা করছেন যে এখন যদি অ্যাপ্লাই করেন কতদিন সময় লাগতে পারে, সো আমি আপনাদেরকে এই জিনিসগুলো নিয়েই আজকের এই পুরো ভিডিওতে কথা বলবো। সো ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন আমার সাথে। আমি আপনাদেরকে বলছি যে দেখেন এখানে প্রক্রিয়াকরণের যে সময় এটা কতটুকু, এখানে জমা দেওয়ার আবেদনের ধরন একরকম হতে পারে, দ্বিতীয়ত হতে পারে যদি আবেদনপত্রটি সম্পূর্ণ হয়ে যায়, হ্যাঁ এটার আরেকটা ডেট থাকতে পারে, যেমন এটার আরেকটা সময় থাকতে পারে। আপনি যদি আমার ইতিমধ্যে প্রাপ্ত আবেদনগুলির কত দ্রুত প্রক্রিয়া করি, আমরা কত সহজে আপনাদের তথ্য যাচাই করতে পারি, কোনো অনুরোধ বা উদ্যোগের জবাব দিতে আপনার কত সময় লাগে, অন্যান্য কারণ। এখানে এই গভর্নমেন্ট যে ওয়েবসাইটটা আছে কানাডা ডট সিএ, এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে জমা দেওয়ার পরের যে সময়গুলা, আপনাদের অ্যাপ্লাই করার পরের যে সময়গুলা, যা আমি এর আগের ভিডিওগুলো তো বলেছি, এখন দেন না কেমন, আপনাদের মতো অনেকেই জমা দেয়। আর এখন খুব স্ট্রিক্টলি সবার কাগজপত্রগুলো দেখছে। সো আপনারা ভিজিটর ভিসা হোক, আপনারা ওয়ার্ক পারমিট ভিসা হোক, আপনারা ট্যুরিস্ট ভিসা হোক, আপনাদের স্পাউস ভিসা হোক, আপনাদের এক্সপ্রেস এন্ট্রি থ্রু একদম ডাইরেক্ট পিআরের ভিসা হোক, যে কোনো ভিসাই হোক, আপনাদের কাগজগুলা যে দিয়েছেন, আপনাদের যে ফাইলগুলা ওরা সাবমিট করেছে আইআরসিসির মাধ্যমে, আপনারা এগুলা প্রক্রিয়া করে আপনাদের যে ভিসাটা সেটা সিঙ্গাপুর থেকে স্ট্যাম্পিং হয়ে ভিএফএক্স গ্লোবালে আসবে।
সো আপনারা জানেন যে সিঙ্গাপুরের যে এম্বাসি সেখানে কি দেখে, সেখানে আপনাদের যে কাগজগুলো যায় সে কাগজগুলো যাওয়ার পরে আপনাদের প্রথমেই আপনাদের যে পাসপোর্টের যে ফটোকপিটা কালার প্রিন্টটা দিয়েছেন সেটা ওরা ভালো করে দেখে। সেখানে আপনার নামের যে বানানগুলা, সেখানে আপনার জন্ম তারিখ, সেখানে আপনার যে ঠিকানা, সেখানে আপনার টেলিফোন নাম্বার, মেইল, আপনার সমস্ত ডিটেলস ওরা দেখে, বাবার নামের বানান, মার নামের বানান, কেমন। এরপরে আপনি আপনার যে এডুকেশন লেভেলের যে সার্টিফিকেটগুলো দিয়েছেন সেগুলো সব কিছু ওই পাসপোর্টের নামের সাথে মিলিয়ে দেখে, কেমন। এরপরে আপনি যে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কাগজগুলো জমা দিয়েছেন, আপনার যে ব্যাংক স্টেটমেন্টগুলো, প্রুফ অফ ফান্ড দেখিয়েছেন, সব কিছুর সাথে আপনার নাম, আপনার জন্ম তারিখ এগুলো দেখে, দেখার পরে আপনার নামটা, আমার মনে হয় যে আপনারা এগুলা জানেন, তারপরে বলছি, ব্যাংকে গিয়ে ওরা আপনাদের নাম সব কিছু জিজ্ঞেস করে ওরা ওদেরকে ওদের যে পরিচয় সেটা দিলে যে কোনো ব্যাংকই আপনার সমস্ত ডিটেলস ওদেরকে দেখাবে, কেমন। সো এগুলা নিয়ে ভয় পাওয়ারও কোনো কারণ নেই। আপনারা যেই কাগজটা দিয়েছেন সেটাকে আসলে ওই ব্যাংক থেকেই গিয়েছে কিনা, আর আপনার কি ওই ব্যাংকে অ্যাকাউন্ট আদৌ কি আছে কিনা, নাকি ফেক স্ক্যাম, এগুলো সব কিছু ওরা দেখে my friend. So এই যে দেখা দেখির যে সময়টা, এটা কিন্তু আপনি ভিএফএক্স গ্লোবালে যে কাগজপত্র জমা দিয়েছেন সেটার পরে থেকে কিন্তু ওই সিঙ্গাপুরে যাওয়া একদম ধরেন দুই মাস, কারণ আপনার একা কিন্তু দেখছে না, কেমন। আপনার একাটা একা দেখার ওদের পক্ষে সম্ভব নয়, এটা তো অনেক মানুষ কাগজপত্র দিয়েছে, সবারটাই দেখছে, কেমন। আর একটা মানুষ যদি মনে করেন আপনার ভুল কাগজ দিয়ে কানাডাতে আসে, তাহলে তো ওদেরও একটা চাকরির ভয় আছে, ঠিক না? সো এরকম আপনারা এগুলা ধরে নেবেন যে আপনার যে কাগজপত্রগুলো জমা দিয়েছেন সেই কাগজপত্রগুলো জমা দেওয়ার আপনার পাসপোর্ট আসার আগ পর্যন্ত দুই থেকে তিন মাস লাগবে। যদি এর বেশি লাগে সমস্যা নাই, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। অপেক্ষা করা ছাড়া অপেক্ষা করা ছাড়া আর তো কোনো উপায় আমি দেখি না। সো এরপরে যখন আপনাদের পাসপোর্টের সব কিছু, আপনাদের কাগজপত্র, আপনাদের proof of fund, bank statement সব যদি ঠিক থাকে, আপনাদেরকে ওরা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য বলবে আপনার পাসপোর্ট সাবমিশনের জন্য। আপনার পাসপোর্ট যদি সাবমিশন করেন, আপনার পাসপোর্ট সাবমিশন করার পরে অনেক সময় বারো দিনও ভিসা লেগে আসে, পনেরো দিনও লেগে আসে, অনেক সময় এক মাসও লেগে যায়। যদি একটু দেরি হয় আপনারা ভিএফএক্স গ্লোবালে গিয়ে যোগাযোগ করবেন, জিজ্ঞেস করবেন এমনি যে আমার তো কাগজপত্র জমা দেওয়া আছে, তো আমার তো পাসপোর্ট সাবমিশন করা হয়ে গেছে, তো এখনো পর্যন্ত আমার কোনো নিউজ আসছে না, আপনারা কোনো আপডেট কি দিতে পারবেন? সুন্দর করে বলবেন, তো আপনাদেরকে আশা করি ওরা একটা আপডেট দিয়ে দিবে।
সো এরপরে আমি আপনাদেরকে এখন যে প্রথমে ধাপগুলো আপনারা করেন সেটা হচ্ছে, হয়তোবা কোনো এজেন্সির কাছে আপনারা যান, যাওয়ার পরে আপনাদের যে visitor visa, tourist visa, work permit ভিসার জন্য তাদের সাথে কথা বলেন। তো আমি ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলি, কেমন? আপনি যদি যান, প্রথমে এজেন্সি আপনাকে বলবে যে আপনার ইসিএটা করতে। আপনার ইসিএটা যখন আপনি ওয়েসের মাধ্যমে, সেটা দুই থেকে তিন মাস আপনার ইসিএটা হতে সময় লাগবে, একদম সব কিছু মিলিয়ে আপনার ভার্সিটি থেকে কাগজপত্র যাবে, আপনি দৌড়াদৌড়ি করবেন, সব কিছু মিলিয়ে তিন মাস। এরপরে আপনাকে বলবে যে আইএলটিএসটা দিতে। আইএলটিএসের যদি আপনার প্রিপারেশন নেওয়া থাকে তাহলে ভালো, আর না তো আইএলটিএসের প্রিপারেশন নিতে আরও দুই তিন মাস, আইএলটিএস পরীক্ষা দেওয়ার পরে সেটার রেজাল্ট আসতে আরও তিন মাস, ধরেন ছয় মাস হয়ে গেছে শুধু আইএলটিএস আর ইসিএতেই। এখন আপনার যেই কর্ম, সেই কর্মের এর যে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সেটা কিন্তু আপনার উঠাতে হবে ওখান থেকে। সেই ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনার অনেকের আছে, দেখা গেছে দুই বছর হইতে আর তিন মাস আছে, সো তিন তিন মাস অপেক্ষা করে দুই বছর বানায়া তারপরে তারা ওইটা সাবমিট করে। তো তাদের ক্ষেত্রে আলাদা। আর আপনার যদি অলরেডি আপনার যদি ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি উঠাতে পারেন, সেটা আপনি যদি অ্যাপ্লাই করেন, তাহলে মনে করেন যে আপনার এডুকেশনের সার্টিফিকেট হয়ে গেল, আপনার আপনার ইসিএর আপনার এডুকেশন যে ইসিএর সার্টিফিকেটটা হয়ে গেল, এখানকার পড়াশোনার মানের সাথে আপনার দেশের পড়াশোনার মানটা মিলালো। এরপরে আপনার ইংলিশের যে যোগ্যতা সেটা আইএলটিএসের মাধ্যমে ওরা দেখলো, নাম্বারটা দেখলো যে আপনি কেমন এসেছে, কোনটাতে কি এসেছে। এরপর আপনার এখন জবের সার্টিফিকেট হয়ে গেল। এরপরে আপনার অনেক সময় আছে কি এখানকার যেই আপনার আপনি যদি কোনো জব ওরা ম্যানেজ করে দিতে পারে, এজেন্সিরা অনেক সময় জব ম্যানেজ করে দিয়ে বলে যে এলএমআই এর জন্য মানে হচ্ছে আপনার লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের যেই কাগজটা এখান থেকে দরকার আপনাকে চাকরি করার জন্য, আপনার অফার লেটারের পরে কিন্তু সেটা কিন্তু বের করতে হবে এখানকার মালিককে। সো সেটা বের করতে কিন্তু চার মাস সময় লাগবে। এই যে চার মাস, আগের ছয় মাস, এক বছর কিন্তু হয়ে গেছে my friend. এর মধ্যে আপনি বিভিন্ন জায়গায় এই সনদপত্র, হ্যাঁ, এই আপনার এফিডেভিট, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আপনার কাগজপত্র, সেখানেও কিন্তু এক মাস হয়ে গেছে। কারণ অনেক সময় আপনি গেলেই কিন্তু আপনার সব কাজ হয়ে যাবে না, আপনাকে একদিন দুই দিন ঘুরতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট উঠানো, সব মিলিয়ে আমি শর্টকাটেই বলছি, ভিডিওটা বেশি বড় করব না। সব মিলিয়ে যদি আপনি ধাপে ধাপে হিসাব করেন তাহলে আপনার এক বছর একদম সর্বনিম্ন লাগবে। আর যদি এখানকার যে আপনার এল এম আই এর যে কাগজটা সেটা যদি চার মাস না হয়ে তিন মাসে বের হয়ে আসে বা এর একটু সময় বেশি লাগে, তাহলে কিন্তু is a plus point for you my friend.
কেন? কারণ আপনি আপনার ওই জায়গার যে বাকি কাজগুলা সেগুলো গোছানোর একটা সময় পাবেন my friend. আপনি তাড়াহুড়া করে যদি সব কিছু করেন, আপনার এজেন্সি বা আপনি নিজে নিজেও যদি করেন, আপনার কোনো কাগজপত্র, আপনার কোনো পেপারস যেটাগুলো আপনি সাবমিট করেছেন কোনো ভুল থাকে, তাহলে কিন্তু রিজেকশন হয়ে গেলে আবার আপনাকে অপেক্ষা করে অ্যাপ্লাই করতে হবে my friend. So একটু ধৈর্য ধরে আপনি সব কিছু ঠিকঠাক করে করেন, তাহলে আপনি আপনার আমি আশা করি যে আপনাদের রিজেকশন হবে না, ইনশাল্লাহ আপনাদের ভিসাটা হয়ে যাবে। সো এখন বলছি যারা ভিজিটার এবং ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করেন, আপনারা তো অবশ্যই আমার আগের ভিডিওতে শুনেছেন যে কিভাবে আপনারা কি করবেন, রিজেকশন হয়ে গেলে কি করবেন, আপনাদের এগুলা নিয়ে আমি ভিডিও দিয়েছি। আজকে শুধু আমি বলবো যে কানাডার ভিসার যে processing time two thousand twenty ফাইভের যে আপডেটটা এসেছে, যে ট্রেন্ডটা আসছে, সেইগুলো নিয়ে আমি কথা বলছি এই ভিডিওতে। সো আপনারা যারা ভিজিটার ভিসা, ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করেন, ভিএফএক্স গ্লোবালে আপনারা যখন বায়োমেট্রিক প্রসেসটা ভিএফএক্স গ্লোবালে হয়, সেটা হওয়ার পরে আপনাদের দ্রুততার সহিত অনেকের আসে, অনেকের দুই তিন মাসও লাগে। এটা ভিজিটার ট্যুরিস্ট ভিসাতে হচ্ছে, স্পাউস ভিসাতে হচ্ছে my friend. এখানে আপনার স্পাউস ভিসাতে অন্যরকম, কারণ আপনার স্পাউস ভিসাতে এই দেশে যারা থাকে তাদের ওয়াইফ বা হাজব্যান্ডকে তারা নিয়ে আসে, তো এই দেশে তারা অলরেডি নাগরিক, সো তাদের কাগজপত্রগুলো খুবই দ্রুততার সহিত হয়। আর তাদের যে ওয়ার্ক পারমিটটা সেটাও কিন্তু open work permit my friend. Spouse ভিসাতে open work permit, আপনি এখানে এসে উবার করতে পারবেন, এখানে এসে ও রেস্টুরেন্টে জব করতে পারবেন, এখানে এসে পার্লারে জব করতে পারবেন, এখানে এসে ক্লিনিকে জব করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় জব করতে পারবেন my friend. তো স্পাউস ভিসার ক্ষেত্রে আমি বলবো সেটা দ্রুততার সহিত হয়। আর আপনারা যারা ভিজিটর ট্যুরিস্ট ভিসাতে বায়োমেট্রিকের কথা যে বলছিলাম, যে বায়োমেট্রিক দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু পাসপোর্ট সাবমিশন আসার পরে বেশি দিন লাগে না। আপনার বায়োমেট্রিক থেকে পাসপোর্ট সাবমিশন সর্বোচ্চ my friend পঁয়ত্রিশ দিন, একদম ভিসা হাতে পাওয়া পর্যন্ত পঁয়ত্রিশ দিন লাগে। এখন বলবেন, অনেকেই বলছেন আমার তো তিন মাস হয়ে গেছে, আমার তো চার মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসছে না, আমি কি করব। আপনি কি করবেন? অপেক্ষা করেন না। অপেক্ষা করা ছাড়া আপনার কোনো উপায় আছে? আপনি তো তাদের সাথে মারামারি করতে পারবেন না। সো যাই হোক, আমার এই ভিডিওটা অনেকেই আছে এখন যারা দেখছেন পুরাতন প্রতিনিয়ত দেখেন, বা অনেকে আছেন যারা নতুন দেখেন, তো সবাইকে আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে দিন, যেন নেক্সট ডে আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনাদের যদি কোনো কমেন্টস থাকে সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে দিন, আমি আজকে না পারি কালকে না পারি আপনাদের কমেন্টসের অ্যান্সারটা দিয়ে দিব, কেমন? আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, যেন তারাও এটা দেখে অ্যাটলিস্ট আমি এই ভিডিওতে কোনো ডকুমেন্টস বা দলিল পেশ করিনি যে যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা এরকম, এখানে এটা, সেখানে এটা, এরকম করে আমি দেখাইনি। আমি যা বলছি clear cut face to face আপনাকে বললাম যে আসলে এরকমই হয়। এই যে আপনার কানাডার যে ভিসাটা, এটার প্রসেসিং টাইমগুলো এরকমই হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। এখানে আই বাটনে আমার প্লে লিস্টের লিঙ্ক আছে, ক্লিক করে আরও অনেক রকম ভিডিও আছে কানাডা রিলেটেড দেখতে পারবেন। আর এন্ড স্ক্রিনেও আছে, এখানে আপনারা যদি দেখতে চান এই ভিডিওগুলো দেখতে পারেন, Canada related recently uploaded video. So tata, bye bye.